এখনকার ডিজিটাল আগ্রাসনের যুগে একবার ভাবুন তো চিঠি লিখে ডাকবাক্সে ফেলার কথা। সেটা যদি ভাবতে পারেন তাহলে আরও এক ধাপ এগিয়ে ভাবুন, সেই ডাকবাক্স রয়েছে সমুদ্রের গভীরে। গাঁজাখুরি গল্প নয়, সত্যি মানুষ ডাইভ দিয়ে সমুদ্রের গভীরে গিয়ে চিঠি পোস্ট করে আসে। জাপানের সুসামি শহরে আছে পৃথিবীর গভীরতম আন্ডারওয়াটার পোস্ট বক্স। জাপানের ওয়াকায়ামার সুসামিতে প্রধানত বাস মৎস্যজীবীদের। জনসংখ্যা অন্তত পাঁচ হাজার। নয়ের দশকের শেষ দিকে এখানে কুমানো কোদো ধর্মীয় উৎসবকে ঘিরে জনপ্রিয় করা হয় পর্যটন। কিন্তু সুসামিতে তো আর কোনো আকর্ষণ ছিল না। তখন প্রবীণ পোস্টমাস্টার পরামর্শ দিয়েছিলেন, যদি সমুদ্রের নিচে একটা ডাক বাক্স করা যেত। সেই থেকে আছে লাল ডাক বাক্স। প্রশান্ত মহাসাগরের গভীরে, সৈকত থেকে দশ মিটার দূরে, সমুদ্রের বত্রিশ ফিট গভীরে বছরে পোস্ট করা হয় এক হাজার থেকে দেড় হাজার চিঠি। মূলত পর্যটকরাই লেখেন সেই চিঠি। স্থানীয় দোকানে পাওয়া যায় বিশেষ ওয়াটারপ্রুফ কাগজ আর খাম আর তেল রঙের মার্কার পেন। তারপর জলের নিচে গিয়ে পর্যটকরা পোস্ট করেন নিজেদের চিঠি। নির্দিষ্ট সময় অন্তর ডাইভাররা গিয়ে তুলে আনেন সেই চিঠি, পাঠিয়ে দেওয়া হয় স্থানীয় ডাকঘরে। তারপর এক সপ্তাহের মধ্যে নির্দিষ্ট গন্তব্যে। ছয় মাস পর পর ডাকবাক্স তুলে এনে মেরামতি আর রং করা হয়। দুটি ডাকবাক্স ঘুরিয়ে ফিরিয়ে রাখা হয়। এটাই কিন্তু বিশ্বের একমাত্র অতল জলের ডাকবাক্স নয়। প্রশান্ত মহাসাগরের ভানুয়াতে দ্বীপরাষ্ট্রে প্রথম শুরু হয়েছিল আন্ডারওয়াটার পোস্ট বাক্স। তার অনুকরণেই করা হয়েছে সুসামিতেও। আপনাদের কি মতামত বন্ধুরা? কমেন্ট করে জানিয়ে দিন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।